চলে এসেছি আজকে আমরা হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস নিয়ে। আজকে যেগুলো দেখাবো সেগুলো খুবই উন্নত মানের ফ্যাব্রিক্স এবং আনকমন ডিজাইনের মধ্যে, যেগুলো আপনারা বড় বড় শোরুম থেকে কিনেন। সো ভাইরা কিন্তু হোলসেল এবং রিটেল করে সারা বাংলাদেশে। নাম হচ্ছে ব্রাইট ফ্যাশন। ওনাদের ঠিকানাটা হচ্ছে shop 3, level 4, green Swarnika shopping mall. আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটায় যোগাযোগ করে ঘরে বসে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি চলে আসবেন। এটা দেখেন, দেখেছেন অল ওভার কাজ বডিটায়, খুবই গর্জিয়াস এবং কোয়ালিটিফুল। হাতাটা দেখি,
এটা হচ্ছে হাতাটা, হাতায় কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে।
হাতায়ও কিন্তু এই যেরকম কাটওয়ার্কের কাজ আছে,
এখানে দেখেন খুবই সুন্দরভাবে আপনার এমব্রয়ডারি কাজ প্লাস হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা আছে।
নিখুঁতভাবে গ্লাস বসানো আছে, কারচুপি কাজ।
এগুলো কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা, প্লাস শুধুমাত্র কিছু স্টোনের কাজও আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা,
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে।
এটা রেয়ন কটনের মধ্যে।
ফ্যাব্রিক্স হচ্ছে রেয়ন কটনের মধ্যে, খুবই গর্জিয়াস।
আর সাইজ পাবেন হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
আর এটা সালোয়ারটা পাবেন নীলের মধ্যে। আর সালোয়ারটা থাকছে আপনার আফগান সালোয়ার, হ্যাঁ আফগান পায়জামা থাকছে এই যেটা।
পাজামাটা লিলেনের মধ্যে এবং আপনার আফগান পাজামা থাকছে, ঠিক আছে, একেবারে ঈদ কালেকশন।
আর ওড়নাটা থাকবে হচ্ছে একটু ইউনিক টাইপের প্রোডাক্টগুলো আপনার সবগুলো ঈদ কালেকশন।
আচ্ছা, ওড়নাটা তসরের মধ্যে ডিজিটাল প্রিন্টেড, ঠিক আছে,
হ্যাঁ অনেক বড় সাইজ থাকবে, এগুলো কটনের মধ্যে ইউজ করতে পারবেন। এই যে দেখেন একদম খুবই সফট আপনার, ঠিক আছে, খুবই পাতলা, খুবই আরামদায়ক হবে আপনার ড্রেসগুলো।
খুবই সফট, একদম কটনের মতো পাতলা, ঠিক আছে। তসর ওড়নাটা এই দেখেন,
দেখেন অনেক বড় সাইজের একটা ওড়না পাবেন অনলি মাত্র 1650 টাকায়।
ঠিক আছে। আচ্ছা, 1650 টাকা, সাইজ হয়ে যাচ্ছে 38 থেকে 46,
38 থেকে 46 পর্যন্ত লং থাকবে প্রত্যেকটা 44।
44, ঠিক আছে।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার দুটোটাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
এই দেখেন
আর ঢাকার মধ্যে হলো ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলো
ডলার বসা, এখানেও কিন্তু ডলার বসানো, পুরোটাই ভাবে কাজ দেখেন অল ওভার বডিতে।
এই যেটা দেখেন, এগুলো কিন্তু গ্লাসগুলো কিন্তু এক্সট্রা আপনার এখানে কাজ করা আছে, হাতের কাজ।
গ্লাসগুলো, হ্যাঁ
আর এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে সাথে।
সিকোয়েন্সও আছে, ঠিক আছে,
এই যে হাতার ডিজাইনটা নিচে কিন্তু অল ওভার কাজ করা ড্রেস, ঠিক আছে।
অল ওভার কাজ করা, ঠিক আছে।
আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটাও সেম ফেব্রিক্সে থাকছে, প্রাইসও সেম থাকবে মাত্র 1600 হচ্ছে নীলের থাকছে, যেটা প্যান্ট কাট সালোয়ার থাকবে প্রত্যেকটাই
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে পাজামাটা লিলেনে থাকছে, ঠিক আছে। ওড়নাটা প্রাইস হবে 1650 টাকা অনলি।
50 টাকা। কালেকশন আপনার খুবই ইউনিক ডিজাইন, ঠিক আছে।
এটা দেখেন
দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু অনেকগুলো কাজ করা আছে আপনার,
ঈদ কালেকশন, দেখেন এখানে আপনার সুন্দর করে এই যে মিরর ওয়ার্ক করা, এই যে সুতোর কাজ করা, অল ওভার দেখেন পুরোটাই আপনার সুন্দর কাজ করা।
যেটা হচ্ছে পুরোটা দেখেন কারচুপির কাজ করা আছে। এটা ব্যাক সাইড প্রিন্টটা হচ্ছে যেটা,
এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, ঠিক আছে।
সালোয়ারটা হচ্ছে যেটা পায়জামাটা,
এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, প্যান কাট পাজামা থাকছে, ঠিক আছে, ওকে।
আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন কত সুন্দর, অনেক বড় সাইজের পাঁচ হাতে ওড়না, অনেক চওড়াও পাবেন, চওড়া অনেক পাবেন মাত্র 1650 টাকায়।
চড়াও অনেক, রাইট। আচ্ছা, প্রাইসটা থাকছে 1650 টাকা।
আমরা কিছু একদম পিওর আড়ং কটনের মধ্যেও দেখাবো। এখন হচ্ছে এটা হচ্ছে তাঁত ফেব্রিক্স এর মধ্যে, এই যেটা দেখেন এই কাজটা দেখেন কত সুন্দর, আপনার খুবই গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
এই দেখেন তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে। আচ্ছা, এটার গলার ডিজাইনটা অনেক ভারী, নিখুঁত, ঠিক আছে।
এখানে আপনার কারচুপি কাজ করা, সিকোয়েন্স সবই আছে।
ডলার সিকোয়েন্স, ঠিক আছে, জরি সুতোর কাজ করা।
একটা ড্রেস অনেকগুলো কাজ করা আছে। এটা হাতাটা দেখেন কত সুন্দর লেস দেওয়া আছে।
এটা হাতাটা দেখেন, হাতাটা সুন্দর করে একটা চিকন কাজ আছে।
এই যে এটা হচ্ছে ব্যাক নিচের প্যানেলটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটাও হচ্ছে যেটা,
এই দেখেন তাঁত কটনের মধ্যে, ঠিক আছে,
হ্যাঁ এটা হচ্ছে তাঁত কটনের মধ্যে থাকছে। এটার প্রাইসও সেমই থাকবে, মাত্র 1650 টাকায়। পছন্দ হলে শুধু স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন।
1650 টাকা।
আর এটা
ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, দেখেছেন ওনাদের কোয়ালিটি কিন্তু সেরা একদম।
খুব সফট আপনার লিলেনের মধ্যে,
এটা হচ্ছে ওড়নাটা, ওকে, বড় সাইজের,
ওড়নাগুলো অনেক বড় সাইজে পাচ্ছেন। প্রাইস সেমই থাকছে, মাত্র 1650 টাকা।
1650 টাকা। ওকে, এটা কি তাঁত কটন?
কাজ করা আছে না, এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে। এই যেটা দেখেন খুবই খুবই গর্জিয়াস ভাবে আপনার এখানে কাজ করা আছে।
এই দেখেন ডিজাইনটা দেখেন,
দেখেন খুবই সুন্দর, পুরোটা অল ওভার এই লাইনটা কারচুপি কাজ করা আছে, এটা কারচুপি কাজ করার নিচে আবার একটা লেস ওয়ার্ক করা আছে।
কারচুপি কাজ করা আছে, নিচে কাজ করা আছে।
দেখেন এখানে হাতে একটা কালারিং একটা হাত কাজ,
এটা হচ্ছে হাতারটা, ঠিক আছে। এটা হচ্ছে পাজামাটা এক কালারে থাকছে।
আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন বড়, আর ওড়নাগুলো এত সফট হচ্ছে, বিশাল বড় সাইজের ওড়না কিন্তু।
অনেকগুলো অনেক বড় সাইজ থাকে। কটন ওড়নার মধ্যে ইউজ করতে পারবেন, খুব সফটের মধ্যে থাকবে, মাত্র 1650 টাকায়।
ওকে, 1650 টাকা থাকছে অনলি প্রাইস। এই যে দেখেন রেড এবং ব্ল্যাকের মধ্যে
দেখেন রেটের মধ্যে খুলে দেখেন এই ড্রেসটা তো অনেকগুলা কাজ, আমি একটু হাত দিয়ে দেখাই দিচ্ছি। দেখেন এখানে কাটওয়ার্কের কাজ করা আছে, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, এখানেও এমব্রয়ডারি কাজ করা আছে।
ডলার বসানো আছে, হ্যাঁ,
তারপরে দেখেন এখানে সাইডে একটা প্যানেল দেওয়া আছে, নিচে কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে।
নিচে কাজ করা আছে,
এই যে জাস্ট আমি একটু দেখাই দিই, এই যে এখানে কাটওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দরভাবে এখানে ফিতে দিয়ে দুইটা ডিজাইন করে দেওয়া আছে।
জি ফিতে দেয়া আছে, ঠিক আছে।
এটা হচ্ছে হাতায়, হাতায় একটা আলাদা প্যানেল দেওয়া আছে, এখানে স্টিচ করা আছে।
হাতা ওকে, স্টিচ করা আছে, ঠিক আছে।
এটা ব্যাক সাইডটা ফুল রেড এর মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন।
ওকে
এটা হচ্ছে পিওর আরং কটনের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে সালোয়ারটাও আরং কটনের মধ্যে থাকবে,
ওকে, পিওর আড়ং কটনের মধ্যে। আচ্ছা, এটার পাজামাটাও আড়ং কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর ওড়নাটা পিওর কটনের মধ্যে। যারা একটু 100% কটনের মধ্যে চাচ্ছেন আপনারা এটা নিতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এটারও প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 1450 টাকা।
ওকে, প্রাইস হচ্ছে 1450 টাকা, ঠিক আছে।
একটা ডিজাইন দেখেন, দেখেন দেখেন খুবই সুন্দরভাবে একদম পিটানো কাজ, খুবই একদম নিখুঁত ফিনিশিং পাবেন।
এটা দেখেন সুতোর কাজ করা, দেখেছেন পেটানো কাজ,
নিচে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে।
কালারটা একদম ডিফারেন্ট কিন্তু, হ্যাঁ, হাতার কাজ, ওকে, ঠিক আছে।
এই যেটা হচ্ছে হাতাটা, ব্যাক সাইডটা হচ্ছে সেম প্রিন্টে থাকছে। সালোয়ারটা, হ্যাঁ পায়জামা
এটা হচ্ছে পাজামা, ওকে। এটা হচ্ছে ওড়নাটা, ওকে,
এটা হচ্ছে ওড়নাটা ম্যাচিং করা থাকবে। এটা খুবই সুন্দর, এটার প্রাইস মাত্র 1450 টাকা।
1450 টাকা। এটা কি লাস্ট?
হ্যাঁ এটা লাস্টে আপনার
এই দেখেন পেস্ট কালারের মধ্যে
দেখেন এটা কাজটাও দেখেন কতগুলো কাজ, এখানে কিন্তু পুরোটা এমব্রয়ডারি কাজ করা আছে, পুরো লাইনটা এমব্রয়ডারি কাজ করা আছে, এই লাইনটা এমব্রয়ডারি।
এমব্রয়ডারি কাজ করা, রাইট। ওকে, মাঝখানটা পুরোটাই কাজ করা, সুতোর কাজ করা, ঠিক আছে।
এখানে দেখেন খুব সুন্দরভাবে আপনার স্টিচ করে দেওয়া আছে, পুরোটা অল ওভার কাজ। আর হাতাটা ব্যাক সাইডটা হচ্ছে প্রিন্টটা থাকবে পুরো অল ওভার।
এটা হাতার অংশটা, ব্যাক সাইডে প্রিন্টটা থাকছে, ওকে।
আর এটা হচ্ছে সালোয়ারটা, প্যান্ট কাটের মধ্যে থাকছে,
এটা হচ্ছে পাজামাটা। ওকে, প্যান কার্টের মধ্যে থাকছে।
খুব সুন্দর, অনেক বড় সাইজের একটা ওড়না, দুই পাশে টার্সেল করে দেওয়া আছে।
ওড়নাটা বিশাল বড়, সুন্দর একটা ওড়না, ঠিক আছে। দুই পাশে টার্সেল করে দেওয়া আছে।
প্রাইস আপনার সেম 1450 টাকা। প্রাইস হচ্ছে অনলি 1450 টাকা।
1450 টাকা, ঠিক আছে।
আবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে।
ব্রাইট ফ্যাশন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ 3, লেভেল 4, গ্রিন স্বর্ণিকা শপিং মল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।